আসসালামু আলাইকুম গেমার্স, আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো। আর আমি জিশান আছি আপনাদের সাথে, আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন ভিডিও শুরু করা যাক। তো এই ভিডিওর মধ্যে আমি টোটাল দুইটা বিষয় নিয়ে কথা বলবো এবং কি আপনাদেরকে বলে দেবো যে আপনাদের কি কি করণীয়, ঠিক আছে? তার আগে একটু ফ্যাটের দায় সেরা নেই। যারা free fire, diamond, PUBG UC এবং কি efootball coin purchase করতেছেন তারা অবশ্যই ট্রাই শপ ভিজিট করবেন। এখানে কিন্তু খুবই স্বল্প মূল্যে কয়েন পাওয়া যায় বা PUBG UC, free fire diamond পাওয়া যায়। আপনারা যারা কয়েন কিনছেন তারা অবশ্যই efootball সিলেক্ট করে নেবেন। efootball সিলেক্ট করার পর আপনাদের যে কাঙ্ক্ষিত অফারটি সেটা সিলেক্ট করে নেবেন। অবশ্যই একটা কথা মনে রাখবেন, এখানে কিন্তু প্রাইস উঠানামা করে, ঠিক আছে? আমার কাছে ডুয়েল কারেন্সি কার্ড থাকা সত্ত্বেও কিন্তু আমি ওনাদের সব থেকে নেই, কারণ ওনারা খুবই বিশ্বস্ত এবং কি খুবই দ্রুত ডেলিভারি করে থাকে। তো কয়েন কেনার জন্য অবশ্যই অ্যাকাউন্ট টাইপের মধ্যে কোনামি সিলেক্ট করে নেবেন, কোনামির জিমেল এবং কি কোনামির পাসওয়ার্ড, আপনার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, বিকাশ, নগদ, রকেটে পেমেন্ট করতে পারবেন। আর নিচে দেখতেছেন অবশ্যই সাপোর্ট বাটন আছে, সাপোর্ট বাটনে ক্লিক করার পর আপনারা সরাসরি ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? তো আমি আরো অনেক আগে একটা অ্যানাউন্সমেন্ট দেই, যে অ্যানাউন্সমেন্টটা হচ্ছে প্রতি 1000-এ আমরা অবশ্যই একটা গিভওয়ে করব। তো বিগত কয়েকদিন যাবৎ ব্যস্ত থাকার কারণে বা আমার সাথে অনেক কিছু ঘটে যায়, এই কারণে মূলত আমি এই অ্যানাউন্সমেন্টটা দিতে পারি নাই, ঠিক আছে? ভিডিওটা আরো অনেক আগে আসার কথা ছিল। তো আমি জাস্ট বললাম আপনাদের কি কি করতে হবে। মূলত গিভওয়েতে তারাই অংশগ্রহণ করতে পারবেন যারা Division র্যাঙ্ক পুশ করেন। যারা Division র্যাঙ্ক পুশ করেন না, Division খেলেন না, তারা কিন্তু অংশগ্রহণ করতে পারবেন না, ঠিক আছে? দ্বিতীয় যে সত্যটা সেটা হলো আপনি ইফব বা কোবেজের, ঠিক আছে, কোনো ক্লাবের হয়ে যদি আপনার সাথে কন্ট্যাক্ট থাকে কোনো ক্লাবে, তাহলে কিন্তু আপনি অংশগ্রহণ করতে পারবেন না। যদি কন্ট্যাক্ট না থাকে তাহলে কিন্তু আপনি অংশগ্রহণ করতে পারবেন। প্রতি 1000 সাবস্ক্রাইবারের মধ্যে কিন্তু আমি একজন করে সিলেক্ট করবো। এইভাবে কিন্তু আমাদের গিভওয়েগুলো চলবো। যারা Division খেলেন তারা কিন্তু অংশগ্রহণ করতে পারবেন, যারা Division খেলেন না তারা কিন্তু অংশগ্রহণ করতে পারবেন না। আমার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের গেম নিয়ে আগ্রহ বাড়ানো এবং কি গেম প্লে ভালো করা, ঠিক আছে? এটা হচ্ছে আমার মূল উদ্দেশ্য। আপনারা অবশ্যই কম্পিটিশনে যোগ দিবেন, যদি পারেন খেলেন, খেলবেন, না খেলেন না, কম্পিটিশনে অবশ্যই যোগ দিয়ে দিবেন, ঠিক আছে? এখন আসি গিভওয়ের রুলস এবং কি গিভওয়েতে আপনারা কীভাবে অংশগ্রহণ করবেন, ঠিক আছে? অংশগ্রহণ করার জন্য অবশ্যই আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। আর গিভওয়ের রুলস হচ্ছে আপনি যদি Division 1-এ পুশ করতে পারেন, ঠিক আছে, আপনার ধরেন 1800 পয়েন্ট, অন্য কেউ যদি 1810 পয়েন্ট করে ফেলে তাহলে কিন্তু উনি উইনার। মোট কথায় বলতে গেলে আপনি কত ম্যাচ খেলতেছেন ওইটা ম্যাটার করবো না, ম্যাটার করবো হচ্ছে আপনার রেটিং। আপনার রেটিং যদি সর্বোচ্চ থাকে তাহলে কিন্তু গিভওয়ে উইনার আপনি, যে কোনো একজনকে কিন্তু সিলেক্ট করা হবে। এখন আসি গিভওয়ের রুলসটা একটু বলে দেয় কীভাবে আপনারা গিভওয়েতে অংশগ্রহণ করবেন। অংশগ্রহণ করার জন্য আপনার গেম সেটিংয়ে চলে যাবেন, ইউজার ইনফরমেশনে যাবেন, ইউজার পার্সোনাল ইনফরমেশনে যাবেন, এখান থেকে আপনার ইউজার আইডিটা দেখায় দেবেন। দেখার পরে সরাসরি ভিডিও কিন্তু কাট করা যাবে না, সরাসরি আপনার মোবাইল সেটিংয়ে প্রবেশ করবেন। করার পরে আপনি অ্যাবাউট ফোনে যে আপনার মোবাইল মডেলটা দেখায় দিবেন। এই ছোট্ট একটা ভিডিও হয়তো বা 1 মিনিট বা 30 সেকেন্ড বা 40 সেকেন্ড লাগতে পারে। এই ভিডিওটা আমি একটা পোস্ট করবো ফেসবুকের মধ্যে, ওই পোস্টের নিচে কিন্তু আপনারা কমেন্টে এই ভিডিওটা দিয়ে দিবেন এবং কি আপনার ইউজার নেমটা সহ দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট, ঠিক আছে? সিজন শেষ হওয়ার 2 দিন আগে আমরা আরও একটা পোস্ট করব। ওই পোস্টের মধ্যে আপনি যেই সেম ভিডিওটা দিয়ে রেজিস্ট্রেশন করছেন না, ওই ভিডিওটা কিন্তু এগেইন সেন্ড করবেন এবং কি আরও একটা ভিডিও করবেন যে ভিডিওর মধ্যে থাকবে হচ্ছে আপনি Division কততে আছেন, ঠিক আছে, এবং কি আপনার রেটিং কত, এবং আপনার ইউজার আইডি মোবাইল অ্যাবাউটে যায় ফোনের মডেল দেখা দিবেন, ঠিক আছে? অবশ্যই কথা আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাইয়া দিবেন, আমরা কিন্তু আপনাকে রিপ্লাই করব। কোনো রকম স্ক্রিনশটের উপরে নির্ভর করে কিন্তু আমরা কাউকে গিভওয়ে করব না। অবশ্যই ভিডিও সেন্ড করতে হবে, 1 মিনিট হোক 40 সেকেন্ড হোক, 1 মিনিট বা 40 সেকেন্ডে লাগে। আমরা যখন গেম প্লে করি না কোভিজের মধ্যে বা ইফবের মধ্যে, তখন কিন্তু আমরা এভাবে করে থাকি। জাস্ট এই কাজটুকু করলে কিন্তু আপনি গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবেন। আমি বারবার গিভওয়ে বলতেছি, এটা কিন্তু একটা কম্পিটিশন, আপনাদের গেম ভালো করার জন্য, আপনাদের আগ্রহ ভালো করার জন্য, ঠিক আছে? প্রাইজ মানি বা প্রাইজ কয়েন কীরকম থাকতে পারে ওইটা অবশ্যই আমরা পোস্টের মাধ্যমে জানাই দিব। অবশ্যই ভালো থাকবো, যেহেতু গিভওয়েটা আমি করতেছি, খেয়াল রাখবেন, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই, আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনি কিন্তু গিভওয়েতে অংশগ্রহণ করার মাধ্যমে, উইনার হওয়ার মাধ্যমে আপনি আমার সাথে গেম প্লে করতে পারবেন, আমার ক্লাবের হয়ে খেলতে পারবেন। অবশ্যই মিস করবেন না, Division 3 2 যাই হন অবশ্যই অংশগ্রহণ করবেন। যদি আপনার রেটিং সর্বোচ্চ থাকে তাহলে কিন্তু গিভওয়ের প্রাইজ মানি বা কয়েন যেটা থাকবে ওইটা কিন্তু আপনি পাওয়া যাবেন ইনশাল্লাহ, এবং কি আমার সাথে গেম প্লে করতে পারবেন, আমার ক্লাবের হয়ে আমার সাথে খেলতে পারবেন, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া হলে দোয়া করবেন। আশা করি কথা বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind?